অন্যকে নিয়ে সমালোচনা করার আগে বা অন্য সম্বন্ধে কিছু বাজে চিন্তাভাবনা করার আগে নিজেকে সেই জায়গায় প্রতিষ্ঠিত করতে হবে এবং নিজেকে উপলব্ধি করতে হবে। এই প্রসঙ্গ নিয়ে একটি বুদ্ধদেবের অসাধারণ গল্প আজকে আমি তোমাদের কাছে শেয়ার করছি। চ্যানেলে যারা নতুন আছো এবং নতুন যারা আমার গল্প শুনছো, গল্পটি শোনার পরে একটি সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং লাইক দিয়ে আমার পাশে থেকো। সবাই ভালো আছো নিশ্চয়ই, আমিও ভীষণ ভালো আছি। একবার এক রাজ্যের রাজা তার কুড়ি বাইশ বছরের একটি ছেলেকে গৌতম বুদ্ধের কাছে পাঠালেন শিক্ষা গ্রহণ করার জন্য। সেই রাজা এ কারণে পাঠালেন যে তার ছেলেটা দিন দিন যেন কেমন বাজে পথে চলে যাচ্ছে, মেয়েদের সম্বন্ধে বাজে চিন্তা তার মনে বাসা বেঁধেছে। এসব কথা বুঝতে পেরে রাজামশাই কী করলেন, তার ছেলেকে বললেন যে তুমি গৌতম বুদ্ধের কাছে যাও, তার কাছে থেকে শিক্ষা গ্রহণ করো। রাজার আদেশ মতো রাজপুত্র কী করলো, হাঁটতে হাঁটতে গৌতম বুদ্ধের কাছে একদিন গিয়ে পৌঁছালো এবং সেখানে গিয়ে গৌতম বুদ্ধকে বলল যে গুরুদেব, আমি আপনার কাছে শিক্ষা গ্রহণ করতে চাই। এই কথা শুনে গৌতম বুদ্ধ তার দিকে অবাক দৃষ্টিতে অনেকক্ষণ চেয়ে থাকলো এবং চেয়ে চেয়ে মুচকি মুচকি হাসছে। এই দৃশ্য দেখে সেই রাজার ছেলে অর্থাৎ সেই রাজপুত্র মনে মনে ভাবছে যে গৌতম বুদ্ধ এমনভাবে আমার দিকে তাকিয়ে আছে যেন উনি আমার সমস্ত কিছু পড়তে পারছেন, আমার মনের কথা। নাহলে কি এইভাবে কেউ তাকায়? তো তখন কিছুক্ষণ তাকানোর পর গৌতম বুদ্ধ বললেন যে ঠিক আছে, আমি তোমাকে শিক্ষা দেব, কিন্তু তার আগে তোমাকে আমাদের এখানে একজন সেবিকা আছে, তার কাছে তোমাকে ভিক্ষা গ্রহণ করতে হবে, তবেই আমি তোমাকে শিক্ষা দিতে পারবো। কারণ গৌতম বুদ্ধ তার মনের ভেতরে কি চলছে নারী সম্বন্ধে সেটা কিন্তু তিনি বুঝতে পেরে গেছেন, যার জন্যে তিনি অবাক দৃষ্টিতে সেই রাজপুত্রের দিকে তাকিয়েছিলেন। এই কথা শুনে যথারীতি সেই রাজপুত্র কী করল, একটু দূরে একটি ঘরের মধ্যে এক সেবিকা আছে, সেখানে গিয়ে বলল, ভিক্ষা চাইল। ভিক্ষা চাওয়ার পরে সেই সেবিকা দরজা খুলে সেই রাজপুত্রকে ঘরে এসে বসালো, বলল যে আপনি আসন গ্রহণ করুন। আসন বলতে মাটিতে পাতা আছে মাদুর, সেখানে রাজপুত্রকে বসতে দিল এবং সেই সেবিকাও তার দিকে অবাক দৃষ্টিতে অনেকক্ষণ তাকিয়ে থাকলো। সেখানে গিয়েও রাজপুত্র ভাবছে যে এই সেবিকাই বা আমার দিকে কেন এইভাবে তাকিয়ে আছে, উনি কি আমার সম্বন্ধে সব জানতে পেরেছেন আমি আমি কেমন চরিত্রের?
এই কথা নানান কথা চিন্তা করছে। তারপরে রাজপুত্র এটাও ভাবছে যে আমি একজন রাজার ছেলে, আমি কত কিছু খেতে ভালোবাসি, আমার যে প্রিয় খাবারগুলো সেগুলো সমস্ত কিছু ছেড়ে আমি এখানে এসেছি, আর এখানকার খাওয়া দাওয়া তো সেরকম সুস্বাদু না, তাই আমাকে কত কষ্টই না করতে হবে, এসব চিন্তা ভাবনা করছে। তারপরে কিছুক্ষণ পরে দেখলো যে সেবিকা তার কাছে নিয়ে এলো তার সবচেয়ে পছন্দের খাবারগুলো। এটা দেখে রাজপুত্র অবাক হয়ে গেল। অবাক হয়ে সে মনে মনে ভাবছে যে এই সেবিকা কি আমার মনের কথাগুলো বুঝতে পেরেছে? যাই হোক, তো সে খাবারগুলো খেয়ে খেয়ে নিল। খেতে খেতে আবার ভাবছে, খেয়ে দিয়ে তো আমাকে আবার যেতে হবে, এই রোদ, রোদের মধ্যে আবার সেই গৌতম বুদ্ধের কাছে আমাকে যেতে হবে। আমি কোথায় রাজার ছেলে, আমি কোথায় খেয়ে দিয়ে একটু পালঙ্কে শুয়ে বিশ্রাম করি, তা না, আমাকে আমার এই রোদের মধ্যে আবার আমাকে হাঁটা পথে যেতে হবে সেই গৌতম বুদ্ধের কাছে, এসব ভাবনা চিন্তা করছে। ইতিমধ্যে সেই সেবিকা আবার তার কাছে এলো, এসে বলল যে তোমাকে আর এই রোদের মধ্যে গুরুদেবের কাছে যাওয়ার দরকার নেই, তুমি বরং এখানে শুয়ে একটু বিশ্রাম করে নাও, পরে তুমি যাবে, এই রোদের মধ্যে তোমার হাঁটার দরকার নেই। সেবিকার মুখে এরকম কথা শুনে রাজপুত্র আবার অবাক হয়ে গেল। সে ভাবছে যে এই সেবিকা কি আমার মনের কথা সব বুঝতে পারছে? রীতিমতো সেবি সেই রাজপুত্র মাটিতে বিছানা পাতা আছে সেখানে শুয়ে পড়লো। শুয়ে সেখানে বিশ্রাম করছে আর মনে মনে ভাবছে যে এই যে আমি রাজার ছেলে, কোথায় আমি বড় পালঙ্কে শুবো, তা না মাটিতে আমার বিছানা, আর এই যে নীল আকাশ খোলা সেটা হচ্ছে আমার ছাদ, আমার বিছানা কত সুন্দর, আমার কত সুন্দর বাড়িঘর, আমার রাজপ্রাসাদে আমি থাকি, সেখানে আমার নীল আকাশের নিচে আমি শুয়ে আছি। এটা ভাবতে ভাবতে সে সেবিকা এসে বলল যে আমাদের এখানে কিন্তু প্রত্যেকে এই মাটি আমাদের হচ্ছে, মাটিতে বিছানা করে আমরা শুই, আর এই মাটির বিছানাই হচ্ছে আমাদের সবচেয়ে দামি বিছানা, এর থেকে দামি বিছানা আর হয় না। আর এই যে নীল আকাশ দেখছো, এই নীল আকাশ হচ্ছে সবচেয়ে দামি ছাদ, এর থেকে দামি ছাদ আর কোথাও নেই। এই কথা শুনে রাজপুত্র আবার অবাক হয়ে গেল। অবাক হয়ে রাজপুত্র তড়িঘড়ি করে উঠে বসল। উঠে বসে সে সেবিকাকে বলল যে আমি এখন গুরুদেবের কাছে যাব, আমি এখন আর এখানে থাকতে পারছি না, আমি গুরুদেবের সাথে দেখা করতে যাই। এই বলে রাজপুত্র সেখান থেকে বেরিয়ে গেল।
বেরিয়ে গিয়ে রাজপুত্র গৌতম বুদ্ধের কাছে গিয়ে সমস্ত ঘটনা বলল। গৌতম বুদ্ধ এ কথা শুনে আবার একটু মুচকি হাসলেন, হেসে বলল যে না, তোমাকে কিন্তু আবার সেই সেবিকার কাছে ভিক্ষা করতে যেতে হবে। আমি যতদিন বলবো তুমি যাবে, ততদিন কিন্তু তুমি সেখানে যাবে। এই কথা শুনে সেই রাজপুত্র বলল যে আমি ওখানে যেতে পারি, কিন্তু সে সেবিকা তো আমার সম্বন্ধে সমস্ত কিছু জানে, আমি কি ভাবছি না ভাবছি। আর গুরুদেব, সবচেয়ে বড় কথা কি জানেন, আমি সেই সেবিকা এত সুন্দরী, সেই সেবিকাকে দেখে আমি মুগ্ধ হয়ে গিয়েছিলাম এবং সেই সেবিকা সম্বন্ধে আমার মনে নানান ধরনের বাজে চিন্তা আসছিল। তার মানে সেই সেবিকা আমার সেই চিন্তাও বুঝতে পেরেছে। সেই লজ্জায় আমি আর সেখানে যেতে পারবো না, আমাকে ক্ষমা করুন। এই কথা শুনে বুদ্ধদেব বললেন যে না, আমি তোমাকে যেতে বলছি, তুমি সেখানে যাবে, যতবার তোমাকে যেতে বলবো তুমি ততবার যাবে। এবার গিয়ে তুমি সেখানে ফল ভিক্ষা করবে। তখন বুদ্ধদেবের কথা মতো রাজপুত্র আবার সেই সেবিকার কাছে গেল সেই ফলের ভিক্ষা চাইতে। কিন্তু একটা কথা বুদ্ধদেব বলে রাখলো যে যাওয়ার সময় কিন্তু তুমি তোমার নিজের মনকে একটু নিয়ন্ত্রণে রাখবে, অর্থাৎ তোমার মনে যা চিন্তায় আসুক না কেন সেটাকে কিন্তু তুমি নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করো এবং সেই সেবিকার কাছে যাচ্ছ সেটাই চিন্তা করো। আজে বাজে চিন্তা কিন্তু মনে কখনো ঢুকতে দিও না এবং শান্তভাবে সেখানে তুমি যাবে। এ কথা শুনে রাজপুত্র তাই করল। যেতে যেতে হাঁটা পথ সেই সেবিকার বাড়িতে আবার যাচ্ছে। যেতে যেতে রাজপুত্রের মনে কিন্তু নানান ধরনের চিন্তা আসছে, কিন্তু রাজপুত্র সমস্ত চিন্তাকে কিন্তু নিজের নিয়ন্ত্রণে রাখল এবং মনকে শান্ত করল। শান্ত করে সে ভাবতে লাগলো, আমি এখন সেবিকার কাছে যাব, আমি ফল ভিক্ষা করব, ফল দিলে সেই ফল আমি খাবো। এইসব চিন্তা করতে করতে রাজপুত্র সে সেবিকার কাছে গেল এবং সেবিকার কাছে গিয়ে আবার সেই ফলের ভিক্ষা করল। এবার কিন্তু সেবিকার কাছে গিয়ে তাকে তার মনে আর সেই বাজে বাজে চিন্তা আসলো না। সেবিকা তাকে বলল যে বসো, তোমাকে আমি ফল কেটে দিই, তুমি আহার করো। তখন সেই সেবিকা কী করলো, তাকে ফল কেটে দিল থালা ভর্তি। সেই রাজপুত্র বসে বসে সেটা আহার করলো। করার পরে রাজপুত্র সেবিকা সম্বন্ধে খুব ভালো প্রশংসা করলো এবং তাকে বলল যে তুমি এত কাজের, তুমি কতভাবে আমাকে তুমি সেবা করছো, তোমার অনেক মঙ্গল হবে, যার জন্যই তো তুমি সেবিকা। এসব বলে সেবিকাকে সে প্রণাম করে আবার ওখান থেকে সে রওনা দিল গৌতম বুদ্ধের কাছে। এবার গৌতম বুদ্ধের কাছে এসে বলল যে গুরুদেব, আমি এবার সেবিকার কাছে গেলাম, উনি আমাকে ফল কেটে দিলেন এবং আমার মধ্যে কোনো রকম বাজে চিন্তাভাবনা তার সম্বন্ধে আসেনি, কারণ আমি মনটাকে নিয়ন্ত্রণে রেখেছিলাম এবং সব সেবিকা সম্বন্ধে খুব ভালো ভালো চিন্তাভাবনা করেছিলাম। এবং যখন উনি ফল কেটে দিলেন আমি তাকে বললাম যে তুমি আজকে এত ভালো মানুষ বলেই তুমি আমাকে এত আদর যত্ন করে খেতে দিচ্ছ, তোমার অনেক মঙ্গল হবে বলে সেবিকাকে প্রণাম করে আসলাম। এই কথা শুনে বুদ্ধদেব খুব খুশি হলেন এবং বললেন, ঠিক আছে, তোমার আর সেবিকার কাছে ভিক্ষা চাইতে হবে না, এবার আমি তোমার শিষ্য, তোমাকে আমি আমার শিষ্য হিসাবে গ্রহণ করলাম। এই কথা শুনে রাজপুত্র বুদ্ধদেবের পা চেপে ধরল এবং বলল যে গুরুদেব, আমি আজকের থেকে একদম ভালো একটা ছেলে তৈরি হলাম। আপনি যদি আমাকে এই শিক্ষা না দিতেন তাহলে কিন্তু আমি আজকেও আমি ভালো ছেলে হতাম না। সেদিন থেকে সেই রাজপুত্রর মনের সমস্ত চিন্তাভাবনা নিয়ন্ত্রণে রাখলো এবং ভালো চিন্তা মনে আসতে লাগলো। তাহলে বন্ধুরা, আজকে এই বুদ্ধদেবের এই গল্পটা থেকে আমরা প্রত্যেকে সবাই যারা অন্যের সম্বন্ধে বাজে চিন্তা করি বা অন্যকে দুটো কথা শোনানোর চিন্তা করি বা কোনো মেয়ে মানুষকে দেখলে কেউ যদি বাজে তার সম্বন্ধে চিন্তা করে, সেগুলোকে কিন্তু নিয়ন্ত্রণে আনতে হবে এবং মনকে শান্ত করতে হবে। তাহলে কিন্তু পৃথিবীটাকে প্রত্যেকে অনেক বড়োভাবে দেখতে পারবে এবং পৃথিবীটা একটি সুন্দর তৈরি হবে, সবার মনও ভালো হবে। তাহলে আজকের থেকে আমরা চলুন এটাই করি প্রত্যেকে। তাহলে আজকে আমি আসি। গল্পটা কেমন লাগলো সবাই কমেন্ট বক্সে জানাবে এবং খুব বেশি করে শেয়ার করে দেবে। তাহলে আজকে আসি, টাটা।